বঙ্গোপসাগরে ফের সৃষ্টি হয়েছে নিম্নচাপ। ইতিমধ্যেই সুমাত্রা উপকূল সংলগ্ন ভারত মহাসাগর এবং দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেটি তেইশে নভেম্বর অর্থাৎ শনিবার নিম্নচাপে পরিণত হবে। এটি মূলত পশ্চিম ও উত্তর পশ্চিম অভিমুখে থাকবে। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। আগামী কয়েকদিন আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের পর্যটকদের আবহাওয়া সতর্কবার্তা দেখে সমুদ্র ভ্রমণে যাওয়ার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। কিছু অংশে জারি করা হয়েছে ভারী বৃষ্টির সতর্কতা। এই মুহূর্তে রাজ্যের সর্বনিম্ন তাপমাত্রা আঠারো দশমিক সাত ডিগ্রি। শুক্রবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ ডিগ্রি। নতুন করে তাপমাত্রা নামার সম্ভাবনা কম। মূলত আকাশ পরিষ্কার থাকবে। কুয়াশা বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনাতে। রবিবার সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা হওয়ার সম্ভাবনা রয়েছে দার্জিলিং, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলার কিছু অংশে। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।